আমাদের গ্রামে আজকে কয়েক বাড়িতে এভাবে সিঁধ কেটে চুরি করেছে। দেখেন, এই যে বাড়িতেও কিন্তু চোর ঢুকছে, মাটির ডোয়া কেটে ঢুকছে। এটা কিভাবে ঢুকলো? কি কি নিছে?
মোবাইল নিয়ে গেছে।
কয়টা?
একটা।
আর কি নিছে?
আর ওই আর এক বাড়ি চুরি হয়েছে, ওই বাড়ি থেকে 250 টাকা নিয়ে গেছে।
আচ্ছা।
মোবাইল নিতে পারে নাই।
এই দেখেন কিভাবে ঢুকছে। এভাবে কিন্তু গ্রামে আগে চুরি হতো, এখনো শীতকাল চলে আসছে, আবারও চুরি বেড়ে গেছে। এই কাপড় দিয়ে কি করছে?
এই কাপড় দিয়ে কাপড়ের উপরে আর কি মাটি ফেলাইছে।
আচ্ছা, পরে কয়টার দিকে রাত আনুমানিক?
3টা।
3টার দিকে না? দেখেন এখনো কিন্তু এভাবে চুরি হয়। সবাই সাবধান থাকবেন, কারণ শীতকালে কিন্তু এভাবেই চুরি ডাকাতি হয়ে থাকে। আর কার কার বাড়িতে?
আর ওই যে ওই পাশে। হ্যাঁ, এই যে এইবারে পরে বাড়ি।
পাশাপাশি বাড়ি, ওই বাড়িতেও চুরি হয়েছে। শীতকালে সবাই সাবধানে থাকবেন। এর কোন দিকে? এই বাড়িতে হয়েছে না? কোন দিকে? এই দেখেন, এই বাড়িতেও কিন্তু সেম। দেখেন, এই বাড়িতেও গর্ত করে ঢুকছে।
কাপড় চোপড় এতে এই যে তৈরি নামাই রেতে নামাই না চলে।
আচ্ছা, এইভাবে নামানো ছিল।
হ্যাঁ, 250 টাকা নিছে খালি।
250 টাকা নিছে। বুঝলেন কিভাবে চোর ঢুকছে ঘরে?
দেখছি, চোর পালে।
ও, এই দেখেন, কাপড় চোপড় আরেকবার থেকে চুরি করে এনে এখানে রেখে গেছে, এভাবে ঢুকছে। সবাই সাবধান থাকবেন, শীতকালে কিন্তু এভাবে চুরি ডাকাতি হয়।